আমার চ্যানেল @Anirban Tutorial 1 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই ভালো আছো। এর আগে অনেকগুলি ভিডিও আমরা আপলোড করেছি, সেই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে। রাশিবিজ্ঞানের প্রত্যক্ষ গড়, কল্পিত গড়, ক্রমবিচ্যুতি, এছাড়াও মধ্যমা পার্ট 2-এ আছে, আর পার্ট 1-এ আছে প্রত্যক্ষ গড়, আর আমরা পার্ট 3-তে দিচ্ছি সংখ্যাগুরু মান। কেমন? এখন আমরা রাশিবিজ্ঞানের সংখ্যাগুরু মান নিয়ে আলোচনা করব। সংখ্যাগুরু মানে আমরা একটা অঙ্ক তুলে নিয়েছি তোমাদের জন্য। দেখো 8 নম্বর অঙ্ক পাঠ্যপুস্তকের, কষে দেখি 26.4। শ্রেণী রয়েছে, পরিসংখ্যা আছে, অঙ্কটা তুলে নিয়েছি, শ্রেণীটা আবার এখানে তুলে নিয়েছি। তিনটে পার্টের শ্রেণী, শ্রেণী সীমানা, পরিসংখ্যা, আর কোনো পার্ট নেই। সব থেকে রাশিবিজ্ঞানের সহজ ধরনের অঙ্ক এটা। তো শ্রেণী সীমানা কেন লিখলাম না, এই জায়গাটায় যদি মিল না থাকে তাহলে এই ঘরটা আসবে, আর যদি দেখা যায় এই ঘরটায় মিল আছে তাহলে এই ঘরটাও প্রয়োজন নেই। দুটো ঘর শুধুমাত্র অঙ্কের প্রশ্ন যেমন আছে শুধু সেইটা দেখলেই আমাদের অঙ্কগুলো কিন্তু করা সম্ভব হবে। তা আমি এইটা কেন তুললাম বাকি সব অঙ্কগুলো বাদ দিয়ে, যেহেতু এটার মিল নেই সেহেতু আরেকটি ঘর প্রয়োজন, সেই জন্য আমি এই অঙ্কটা তুলেছি তোমাদের সামনে। তো আমরা মিল করব, এর আগেও দেখিয়েছি। এই যে 54 থেকে 55 এদের মিল নেই, কত মিল নেই? 1। বিয়োগফল কত? 1। একের অর্ধেক কত হয়? আধ। আধকে কি বলা হয়? হাফকে একের দুইকে কি বলা হয়? 0.5। যেমন 45 টাকা থেকে আমি যদি 50 পয়সা মানে 8 আনা 5 টাকা যদি বাদ দিই তাহলে কত হয় গো? 44.5 টাকা। ঠিক তেমনি 45 থেকে হাফ বাদ দিলে হয় 0.5 বাদ দিলে হয় 44.5। নিম্ন সীমানায় বাদ দিলাম, ঊর্ধ্ব সীমানায় যোগ করব, তাহলে 54.5। 54-র সঙ্গে 0.5 যোগ করলাম 0.5, আর 45-এর সঙ্গে 0.5 বাদ দিলাম। আবার 55 থেকে বাদ দিচ্ছি 54.5, 64.5, 64.5, 74.5, 74.5, 84.5, 85, 84.5, 94.5, 94.5, 104.5। সব জায়গায় 0.5 করে কমালাম আর 0.5 করে বাড়ালাম। দেখো তাহলে আমাদের এই কোনাকুনি কিন্তু আমাদের মিল হয়ে গেল। কেমন? এবার সংখ্যাগুরু মানের মূল যে বিষয়টা, মধ্যমাতে যেমন মধ্যমা শ্রেণী চেনাটা সবচেয়ে বড় মূল্যবান বিষয়, ঠিক তেমনি সংখ্যাগুরু মানেও সবথেকে মূল্যবান বিষয় হচ্ছে সংখ্যাগুরু মান শ্রেণী কোনটা, সেটা আমরা কিভাবে চিনব। তো সেইটা চেনার জন্য আমরা কি করব, এখানে দেখব খুব সহজ, সবথেকে বড় পরিসংখ্যা কে আছে? সংখ্যা গুরু মান, গুরু অর্থাৎ সবথেকে বড়, তাহলে সবথেকে বড় পরিসংখ্যা কার, সবথেকে বেশি পরিসংখ্যা কে আছে? 8, 13, 19, 32, 12, 16, এর মধ্যে সবথেকে বেশি কে দেখতে পাচ্ছ তোমরা? আমার তো মনে হচ্ছে কত, 32টাই বড়, তাই না? দেখো এখানে সবার থেকে বড় কে? 32। তাহলে 32টাই হচ্ছে সংখ্যাগুরু মান শ্রেণী, সব থেকে সহজ কথা, কেমন? তাহলে 32 আমরা পেয়ে গেলাম। 32 সংখ্যাগুরু মানের মধ্যে সব থেকে বেশি পরিসংখ্যা, তার লাইনে যেটা আছে সেটাই হচ্ছে সংখ্যাগুরু মানের শ্রেণী। তাহলে সর্বপ্রথম আমাদের সংখ্যাগুরু মান শ্রেণী চিনলাম। এবার এল এর মান, এলটাকে বলা হয় সংখ্যাগুরু মান সংবলিত নিম্ন শ্রেণী সীমানাটাকে বলা হয় এল। এল এর মান তাহলে কত? 74.5। এইচ হচ্ছে সংখ্যাগুরুমান শ্রেণীর যে শ্রেণী দৈর্ঘ্যটা অর্থাৎ প্রসার, 84.5 থেকে 74.5 তুমি বাদ দেবে, মানে বিয়োগ করবে, তাহলে কত হবে? 84.5 থেকে 74.5 বাদ দিলে কত হয়? 10। এরপরে আছে F0, F1 আর F2। F1 হচ্ছে পরিসংখ্যা, তোমরা সবাই জানো। F1-এর আগের ঘর হচ্ছে F0 আর F1-এর পরের ঘর হচ্ছে 2। যেমন আমাদের সংখ্যা রেখায় দেখায় না 0 1 2 ওই রকম। তাহলে 1, একের আগে 0, একের পরে 2। তাহলে একটা যদি চিনতে পারি তাহলে শূন্যটাও চিনতে পারবো, দুটাও চিনতে পারবো, তাই না? তাহলে একটা কে না সংখ্যাগুরু মান সংবলিত যেটা পরিসংখ্যা সেটাই হচ্ছে 1, কেমন? তাহলে F1 এর মান কত? 32 লিখলাম। F1 এর আগে আছে 0, তাহলে F1 এর আগেরটা হচ্ছে 0, F0 তাহলে কত? 19। আর F2টা কি? ওয়ানের পরের ঘরটা, ওয়ানের পরের ঘরটা কে? ওয়ানের পরের ঘরটা কে? 12। যা থাকবে আমি তাই লিখব, কেমন? মান নির্ণয় হয়ে গেল, খুব সহজ, তাই না? এবার মানটা বসিয়ে দাও। এল কত? 74.5 যোগ F1 কত? F1 হচ্ছে 32, F0 কত? 19 বিয়োগ 2F1। এই সূত্রটা কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে, কেমন? এটা কিন্তু মনে রাখতে হবে যে সংখ্যাগুরু মানের সূত্র L plus F1 minus F0 by 2F1 minus F0 minus F2 into H। এটা কিন্তু আমার কিছু করার নেই, এটা তোমাদেরকে মুখস্থ করতে হবে, বুঝতে পেরেছো? তো 2F1 মানে F1-এর দ্বিগুণ, 2F1 মানে F1-এর দ্বিগুণ, F1-এর দ্বিগুণ কত? F1 কত? 32, তার দ্বিগুণ কত হয়? 32 দুগুণে 64। তাহলে 2F1-এর জায়গায় লিখবো আমরা 64। F0 কোনটা? F0 হচ্ছে 19 আর F2 হচ্ছে আমাদের 12।
এই গুণ এইচ, এইচ হচ্ছে আমি এই যে এইচের মান আমরা পেয়ে গেছি 10, লিখে দিলাম। তাহলে আমাদের অঙ্ক 74.5 যোগ 32 থেকে 19 বাদ দাও, 2কে 12 ধরো, 9 কত হলে 12 হয়, 3 হলে হাতে 1, 2 কত হলে 3 হয়, 1 হলে 64 থেকে 19 বাদ দাও, 64 থেকে যদি আমরা এখানে একটু খসড়া করে নিই, 64 থেকে 19 বাদ দিচ্ছি, 9 5 14, হাতে 1 2, 4 2 6 45, 45 থেকে আবার 12 বাদ দিলাম, তাহলে কত হলো 3 2 5, 3 1 4, কত হলো 33, 33 লিখে নিলাম, গুণ 10, 10 হয়ে গেল। তাহলে 74.5 যোগ 13-র সঙ্গে 10-এর গুণ 130 বাই 33। তাহলে 130কে 33 দিয়ে আমরা কি করব, ভাগ করে নেবো, কেমন? তাহলে 130কে আমরা 33 দিয়ে ভাগটা করে নিই, রাপে যে কোনো জায়গায় যে কোনো দিকে আমরা ভাগটা করব। 33 দিয়ে আমরা 130কে ভাগ করছি, চারবার দিলে বেশি হয়ে যাবে, তিনবার দিলাম, 3 30 90, 3 3 9, 9 1 10, হাতে 1, 10 3 13, 31। আমরা দশমিক দিলাম, শূন্য নিলাম, 310 হয়ে গেছে। তাহলে 9 বার তো যাবে মনে হচ্ছে, 3 9 27, হাতে 2, 3 9 27, আর 2 29, 7 3 10, হাতে 1, 10 1 11, হাতে 1 3, আবার 13 চলে আসলো, তার মানে আবার তিনবার যাবে, আবার 99, আবার 31, তার মানে আবার আমার 9 বার যাবে, 297। তিন ঘর আমাদের হয়ে গেছে, আমরা আর যাব না। 3.939, 74.5 প্লাস 3.939, কেমন? তাহলে আমরা যোগটাকে কিভাবে করব? যোগটাকে করার জন্য আমি রাপে যোগটা করে নেব। 3.939, 9 3 9 5 14, হাতে 1, 4 4 8 7, কত হয় 78.439। এটাকে আসন্ন মানে আমি লিখব 78.44। দেখো খুব সহজে কিন্তু আমরা সংখ্যাগুরু মানটা করে ফেললাম, কেমন? তো এইভাবে আমরা সংখ্যাগুরু মান অঙ্ক করতে পারি। এরপরেও পরবর্তী অঙ্ক আমরা সংখ্যাগুরু মান বা অন্যান্য যে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর রয়েছে এই অধ্যায়ে, সেই অঙ্কগুলো নিয়ে আসছি তোমাদের সামনে, কেমন? আমরা রাশিবিজ্ঞানের অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখো এখানে অঙ্ক প্রথমে রয়েছে 6 7 x 8 y 14 সংখ্যাগুলির গড় বলেছে 9 হলে কোন অপশনটা মিলবে, এমসিকিউ ধরনের অঙ্কটা। তাহলে এখানে সংখ্যা কটা? 1 2 3 4 5 6, ছটা। তাহলে ছটা সংখ্যার গড় বলেছে 9, তাহলে ছটা সংখ্যার মোট কত? এই ছটা সংখ্যা যেহেতু গড় 9, তাহলে 9কে 6 দিয়ে গুণ করলে ছটা সংখ্যার যোগফল আমরা পাবো। তাহলে এটাকে আমরা শর্ত মতে লিখলাম শর্ত মতে 6 যোগ 7 যোগ x যোগ 8 যোগ ওয়াই যোগ 14 সমান 9 গুণিত 6। এই 6টা কোথায় পেলাম না, 6 হচ্ছে 1 2 3 4 5 6, ছটা সংখ্যা, সেই জন্য ছটা সংখ্যায় 6 দিয়ে গড় মানকে গুণ করলে সমষ্টি পাওয়া যায়। তাহলে এদিকেও সমষ্টি ওদিকেও সমষ্টি, কেমন? এখানে যদি ধরো একটা অঙ্ক একটা নাম্বার কম থাকে তাহলে আমাকে 5টা সংখ্যা হিসাব করতে হবে, তাহলে 5 দিয়ে গুণ করতে হবে, কেমন? তাহলে সেইভাবে আমরা সংখ্যাগুলির মোট বের করে নিলাম। তাহলে বা ধ্রুবককে কে 6 7 6 13, 13 আর 8 8 3 11 21, 21 আর 14-তে হয় 35। তাহলে 35 যোগ এক্স যোগ ওয়াই সমান 6 9 কত হয় না 54। তাহলে এক্স প্লাস ওয়াই সমান 54, 35টা উপরে নিয়ে গেলাম, বিয়োগ করে দিলাম। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত? 4কে 14 ধরলাম, 14-র মধ্যে 5 বাদ দাও, 9 5 14, হাতে 1, 4কে 5 19। তাহলে এক্স প্লাস ওয়াই সমান 19। তাহলে কোন অপশনটা মিলল আমাদের? বি নম্বর অপশনটা মিলে গেল, এক্স প্লাস ওয়াই সমান 19, বি নম্বর অপশনটা মিলে গেল, কেমন? পরের অঙ্ক কি রয়েছে দেখো, 30, 34, 35, 36, 37, 38, 39, 40 তথ্যে 35 না থাকলে মধ্যমা কত বাড়বে? তাহলে না থাকলে মধ্যমা সেটা পরের কথা, আগে কি আছে সেটা তো দেখে নিই। তাহলে মধ্যমা করার নিয়ম কি? যতগুলি সংখ্যা থাকবে সমস্ত সংখ্যা গুণিনি 1 2 3 4 5 6 7 8। তাহলে 8টার অর্ধেক কত? 4, মিডিল পোর্শন 4, 4 নম্বর পদ, 4তম পদ আর 5তম পদের যোগফলকে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে মধ্যমাটা বেরিয়ে যায়, কেমন? তাহলে আমরা 4তম পদ 5তম পদের নিয়ম করে আমরা নির্ণয় মধ্যমা বের করে নিতে পারবো। মনে রাখবে যতগুলি সংখ্যা তার অর্ধেক তম পদ তার পরবর্তী সংখ্যা তম পদ এর যোগফলকে কয় দিয়ে ভাগ করতে হবে? অর্ধেক করতে হবে, অর্থাৎ 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কটা সংখ্যা? 1 2 3 4 5 6 7 8, 8-এর অর্ধেক কত? 4তম পদ। 1 2 3 4, 4তম পদে এখানে কে আছে? 36, আর এখানে আছে 5তম পদে 37। তাহলে 36 যোগ 37 ভাগ 2, তাহলে কত হচ্ছে মধ্যমা? 7 6 13, হাতে 1, 4 আর 3 7, 2 ভাগ করো 36 দুগুণে 72.5, 73-এর অর্ধেক 36.5। যদি ভাগ মুখে মুখে না করতে পারো রাপে ভাগ করে নেবে। আর এবার বলছে 35 যদি না থাকে, তথ্যগুলিতে 35 না থাকলে তথ্যগুলি হয় 30, 34, 35টা বাদ দিলাম, 36, 37, 38, 39, 40। তাহলে কটা সংখ্যা এবার? 1 2 3 4 5 6 7টা। তাহলে 7টার মিডিল কোনটা? তুমি এদিকে তিনটে বাদ দাও, ওদিকে তিনটে বাদ দাও, মিডিলে কে আছে? 37। তাহলে নির্ণেয় মধ্যমা তাহলে কি হয়? নির্ণেয় মধ্যমা, এদিকে তিনটে ওদিকে তিনটে বাদ গেল, একদম মাঝখানে পড়ে রয়েছে মধ্যমা 37। তাহলে আগে কত ছিল? 36.5, এখন কত হলো? 37। তাহলে মধ্যমা বাড়লো না কমলো? বাড়লো। তাহলে তুমি লেখো এখানে, লিখে নাও তোমরা, মধ্যমা বৃদ্ধি পাবে, মধ্যমা বৃদ্ধি পাবে 37 বিয়োগ 36.5 সমান সমান, আমরা এখানে বিয়োগটা দেখিয়ে দিই তোমাদের, 37 36.5 এইভাবে লিখতে হয়, 5 5 10, হাতে 1 7 7 মিলে গেল, কত হলো না 0.5। তাহলে মধ্যমা বৃদ্ধি পেল কত? 0.5। কেমন? পরের অঙ্ক কি রয়েছে? 16 15 17, 16 15 এক্স 19 17 14, তথ্যের সংখ্যাগুরু মান 15। এই সংখ্যাগুরু মান মানে কি? সংখ্যাগুরু মান যখনই আমরা অঙ্ক করলাম তখন কি বলছিলাম? সব থেকে বেশি পরিসংখ্যা যেটা, সব থেকে বেশি যেটা পরিসংখ্যা সেটাকেই বলা হয় সংখ্যাগুরু মান। তো আমরা দেখে নিই কে কোনটা আছে। সব থেকে ছোট কে? না 14। আমরা 14টাকে প্রথমে ভাবলাম, 14 কটা আছে? একটা সংখ্যা। তারপরে 15 কটা আছে দেখো, 1 2, দুটো সংখ্যা। তারপরে 16 কটা আছে দেখো, 1 2, দুটো আছে। 17 কটা আছে? 1 2, দুটো আছে। তারপরে 19 কটা আছে? একটা, আর এক্স আছে একটা, এর সঙ্গে এক্স আছে একটা। তো যেহেতু তথ্যের সংখ্যাগুরু মান 15 বলেছে, তাহলে 15ই সব থেকে বেশি বড় হওয়া উচিত। কিন্তু আমার এখানে কোশ্চেনে আছে 15 কবার? দুবার। তাহলে 15 যদি দুবার হয় তাহলে সংখ্যাগুরু মান হবে কি করে? সংখ্যাগুরু মান হতে গেলে সব থেকে বেশি পরিসংখ্যা হওয়া দরকার। তাহলে এক্স এর মান যদি আমি 15 লিখি তাহলে 15 কতবার হয়ে যাবে? তিনবার। তাহলে সংখ্যাগুরু মান 15 বলেছে, তাহলে কথাটা মিলে যাবে। তাহলে তুমি কি লিখতে পারো? অতএব এক্স এর মান কত?
15। অতএব এক্স এর মান কত? 15। পরবর্তী অঙ্ক ঊর্ধ্ব ক্রম অনুসারে সাজানো আছে, মানে ছোট থেকে বড় পরপর সাজানো আছে, তথ্যগুলির মধ্যমা 24 বলেই দিয়েছে, তাহলে এক্স এর মান কত? তাহলে মধ্যমা বলে দিয়েছে মানে দেখা যাক কোনটাকে মধ্যমা বলবো আমরা। কটা সংখ্যা? 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8 9 10টা। তাহলে 10টার অর্ধেকতম পদ কত গো? 5তম পদ। আর কোনটা? তার পরবর্তীতম পদ কোনটা? 6তম পদ। তাহলে 5তম পদ কোনটা? 1 2 3 4 5, এইটা, আর 6তম পদ এটা। তাহলে এইখানেও যেমনভাবে করলাম আমরা একটু আগে যে 5তম আর 6তম, আর এখানে ছিল 4তম আর 5তম, মানে মিডিল পোর্শনটা ঠিক সেই রকম 10টা সংখ্যা আছে, তার অর্ধেক 5তম পদ আর 6তম পদ, তাদের যোগফলকে 2 দিয়ে ভাগ করলে মধ্যমা পাওয়া যায়। তাহলে তুমি এখানে লিখে দাও শর্ত মতে 5তম পদ যোগ 6তম পদ বাই 2 সমান তথ্যের মধ্যমা 24। সমাধান করো, x plus 2 plus x plus 4 সমান 2 ভাগ ছিল, গুণ করে দাও 24-এর সাথে, তাহলে কত হয়? 24 দুগুণে 48। একটা এক্স একটা এক্স যোগ করলে হয় 2x, 4 যোগ 2 6, 48। আমি একটু জায়গা পাচ্ছি না তাই এই জায়গাটা একটু নিয়ে গেলাম। তাহলে 2x সমান সমান 48, এই যে 6টা প্লাস ছিল সমান চিহ্নের এপারে, আমি ওটাকে ওপারে নিয়ে নিলাম। এক্স সমান সমান বিয়োগ করে নিলাম 6 2 8 42, আর এই 2 গুণ ছিল ভাগ করে দিলাম, তাহলে কত হলো 21। তাহলে এক্স এর মান কত হলো 21। তাহলে মধ্যমা শিখলাম আমরা কিভাবে মধ্যমা বের করতে হয়। পরের অঙ্ক রয়েছে পরিসংখ্যা বিভাজনের গড় মান দেওয়া আছে, সিগমা F1 x1 এর মান দেওয়া আছে, সিগমা F1 এর মান দেওয়া আছে, দিয়ে কে এর মান বের করতে বলছে। তাহলে তুমি কি করবে, তোমরা এখানে আমরা সবাই জানি মধ্যমা এই গড় মান বের করতে গেলে সিগমা F1 x1কে সিগমা F1 দিয়ে ভাগ করতে হয়। তাহলে শর্ত মতে তাই করব আমরা এখানে। শর্ত মতে সিগমা F1 x1কে সিগমা F1 দিয়ে ভাগ করে গড় মান লিখে দেব, তাহলে আমার ফর্মুলা হয়ে গেল। সমাধান করি, 132 যোগ 5কে 20 দিয়ে গুণ করো, 0 2 1 2 আর দুগুণে 16, এক ঘর আগে দশমিক বসিয়ে দিলাম, তাহলে কত হলো 162। 5কে রেখে দিলাম, 132 এখানে ওপারে নিয়ে যাও, তাহলে 162 বিয়োগ 132, তাহলে কে সমান বিয়োগ করে নিলাম 30, আর 5 এখানে গুণ ছিল ওপারে নিয়ে গিয়ে ভাগ করলাম 5 6 30, তাহলে কে এর মান কত হলো 6। বুঝতে পেরেছো? তাহলে এই ধরনের রাশিবিজ্ঞানের উপরে তোমাদের যদি আরও কোনো অঙ্ক প্রয়োজন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। লাইক করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের অনেক ধন্যবাদ।